নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কালো জিরা দেব, আদা কুচি দিয়ে দিব, কেটে রাখা ফুলকপি দিয়ে দিব, কেটে রাখা আলু দিয়ে দিব। ফুলকপি আলুগুলো লাল হয়ে গেছে, এবারে মটরশুঁটি দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। এবারে ভালো করে কষাতে হবে। লবণ দিয়ে দিব। এবারে দিয়ে দিব বাদাম। এবারে দিয়ে দিব ধনে পাতা। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে তুলে নিব। এই কড়াতে একটা মিষ্টি চাটনি বানিয়ে নিব। এই কড়াতে একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরা দিব, টমেটো মিক্সচারে পিষে রেখেছিলাম দিয়ে দেব, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতন লবণ, স্বাদ মতন চিনি। চাটনিটা হয়ে গেছে, ঢেলে নেব। ময়দা মেখে রেখেছিলাম, ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবারে আমি বেলে নিব। এইভাবে কেটে নেব, এইভাবে মুড়ে নিব, সামান্য জল লাগিয়ে দিব।
এবারে পুরগুলো ঢুকে দিব, সাইডে আর একটু জল লাগাবো, এইভাবে মুড়ে নিব। সবগুলো এইভাবে বানিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, এবারে সিঙ্গাড়াগুলো আমি ভেজে নেব। এবারে একটু উল্টে দিব। সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব।